কেষ্ট, পায়ের জুতো পায়ে থাক, মাথায় ওঠার চেষ্টা করিস না, দু পাটি দুদিকে ছিঁড়ে ফেলে দেবো, একটা ডান দিক একটা বাম দিক। তখন বাবা ডনগট পরের মতো ফটফট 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 ফটফট।
বইটাকে নিয়ে যা।
ওকে গুলো।
কেউ বলে মেগাস্টার, কেউ বলে গুরুদেব, কেউ বলে দাদা তুমি শ্রেষ্ঠ। আমি বলি না রে ভাই, আমি তোদের চন্দ্রপুরের কেষ্ট। জয় নরসিংহ।
চন্দ্রপুরের চন্ডাল রেডি হয়ে গেছে, বাইকে বসে পড়েছে সুদীপ্ত রায়। কততম পালা চলছে আজকে?
Thirty five.
Thirty five. আজ তো পুরো কানাই কানাই পূর্ণ, টিকিট কেটে মানুষ অসম্ভব উন্মাদনা। কতটা এনজয় করছো, কতটা এক্সাইটমেন্ট?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। জয় নরসিংহ।
ও
নাকি না ভগবান না শয়তান, দুজনের ককটেল মাল। কুকুর চেঁচায় আর সিংহ থাবা মারে। আমি এদের থেকেও ডেঞ্জার। আমি যার সামনে গিয়ে একবার দাঁড়াই না, তার বাড়ির বউ বুঝে যায় এবার বিধবা দান করার সময় এসে গেছে। কেউ বলে মেগাস্টার, কেউ বলে গুরুদেব, কেউ বলে দাদা তুমি শ্রেষ্ঠ। আমি বলি না রে ভাই, আমি তোদের চন্দ্রপুরের কেষ্ট। জয় নরসিংহ।
ভয় পাচ্ছে, ফুটে অবস্থা, সারা ছ ফুট লম্বা তগড়াই শরীর, আর মডিফাই করা বাইক নিয়ে এসছে বলে কি দাদা হয়ে গেল? আরে স্যার ম্যাডামের কথায় সারা এরকম কত মালকে তুলি মেরে সাইজ করে দিয়েছে। আরে তো কচি খোকা, দুধু খাবে সোনা দুধু দুধু। শোন কেষ্ট, তোর মতো মাল আমার কথায় ওঠে আর বসে। কি করে? ওঠে আর বসে, ওঠে আর বসে। তোর মতো মাল আমার ডান দিকে দুটো আর বাঁ দিকে দুটো প্রোটেক্ট করে। কি করে? Protect, protect. Keshto, পায়ের জুতো পায়ে থাক, মাথায় ওঠার চেষ্টা করিস না, দু পাটি দুদিকে ছিঁড়ে ফেলে দেবো, একটা ডান দিক একটা বাম দিক। তখন বাবা ডলগটো পরের মতো ফটফট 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 ফটফট।
বইটাকে নিয়ে যাও।
ওকে গুলো। কেষ্ট,
চন্দ্রপুরের দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসার। তো স্যার, চেলা তো সাইজ হয়ে গেল, এবার ঠেলাকে সামলাবে আপনি।
কেষ্ট,
চিৎকার করবেন না তো, ওই লরি থেকে টাকা আদায় করতে করতে চিৎকার করার অভ্যাস তৈরি করে ফেলেছেন, তাই না?
মুখ সামলে কথা বলবি কেষ্ট, ভুলে যাস না আমি একজন পুলিশ অফিসার।
অফিসার নেতা বল দিতে পারে তেল মারতে মারতে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।